গণঅভ্যুত্থানের পর থেকে দেশের রাজনৈতিক পরিমণ্ডলে বহুল উচ্চারিত শব্দ নির্বাচন, সংস্কার ও বন্দোবস্ত। নবগঠিত রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি ncp নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা সামনে আনছে। নতুন দলের নেতারা কি ইতিমধ্যে তাদের রাজনৈতিক চর্চায় নতুন বন্দোবস্তের ইঙ্গিত দিতে শুরু করেছেন, নাকি তারাও পুরনো পথে হাঁটছেন? এসব নিয়েই ভোটের ট্রেনের 124তম পর্বে আলোচনা করব। সঙ্গে আছি আমি হাসিব বিল্লাহ। দর্শক, শুরুতে দেখে নিতে চাই রাজনীতির মাঠে আজ কে কি বললেন। বাংলাদেশ jamaat ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান এক শুভেচ্ছা বার্তায় তিনি দেশবাসীর উদ্দেশ্যে একটি শুভেচ্ছা বার্তা দিয়েছেন এবং সেখানে তিনি বলেছেন, স্বৈরাচার তার দোসরদের দিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করছে, নিরপেক্ষ নির্বাচনের উপযুক্ত পরিবেশ সৃষ্টি করতে হবে। দর্শক, jamaat ইসলামের আমির তিনি বলেছেন, দেশ থেকে ফ্যাসিবাদের দোসররা পালিয়ে গেলেও তাদের বা ফ্যাসিবাদের নেতারা পালিয়ে গেলেও তাদের দোসররা দেশে আছে এবং বিশৃঙ্খলা সৃষ্টি করছে এবং এর সঙ্গে সুষ্ঠু নির্বাচনের যেন না হয় এজন্য বিতর্ক তৈরির চেষ্টা করছে। এজন্য সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ সৃষ্টি করার জন্য অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন এবং দেশবাসীর প্রতি ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন তিনি। এদিকে আরেকটা বিএনপির নেতা, বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, নির্বাচন নিয়ে পতিত সরকারের মতোই বিভ্রান্তি ছড়াচ্ছে সরকার। তিনি বলেছেন যে নির্বাচন ডিসেম্বরে হবে নাকি মার্চে হবে নাকি জুনে হবে, এই নিয়ে প্রধান উপদেষ্টা এবং বিভিন্ন সরকারের যারা উপদেষ্টা পরিষদের সদস্য রয়েছে তাদের মধ্যে নানা রকম কথা শোনা যায়, যেখানে তাদের কথায় বিগত সরকার শেখ হাসিনা তার কথাবার্তার সঙ্গে কিছু মিল পাওয়া যায় এবং তিনি এও বলেছেন নির্বাচন সুষ্ঠু হয়নি বলেই তো আন্দোলন হয়েছে। এ নিয়ে ভোটের ট্রেনে আমরা আলাপ আলোচনা করব। ভোটের ট্রেনে আলোচনায় যুক্ত আছেন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম মুখ্য সমন্বয়ক ডাক্তার জাহিদুল বারী। ডাক্তার জাহিদুল বারী, আপনাকে স্বাগত জানাচ্ছি এখন টিভির নিয়মিত আয়োজন ভোটের ট্রেনে। আপনার কাছে শুরুতেই জানতে চাই, bnp নেতার যে বক্তব্য সেই সূত্র ধরেই যে নির্বাচন সুষ্ঠু হয়নি বলে আন্দোলন হয়েছে, যখন আন্দোলন হয় তখন আপনি মাঠে ছিলেন, আপনি অনেকের বা আপনি সার্জন চিকিৎসক যিনি অনেকের আহত যারা হয়েছে তাদের কাছে, তারা আপনার কাছ থেকে সেবা নিয়েছে, আসলে তখনকার প্রেক্ষাপট কেমন ছিল? আসলে কি নির্বাচনের জন্যই এই আন্দোলন হয়েছে? আপনি কি বিএনপির এই নেতার বক্তব্যটা কেমন সমর্থন করেন?
ধন্যবাদ সাকিব বিল্লাহ, আপনার মাধ্যমে বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে বাংলা ভাষাভাষী সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি আজকের এই এখন টিভি প্রোগ্রামটা দেখার জন্য। আপনার প্রশ্নটা অত্যন্ত সময়োপযোগী। বিগত কয়েক মাস ধরে, এমনকি সত্যি বলতে হচ্ছে যে 5 তারিখের পর থেকে, 5 আগস্টের পর থেকেই bnp নেতারা যেন নির্বাচন নির্বাচন করে একেবারে অস্থির হয়ে আছেন। ওনারা কেন যেন প্রতি বেলাতেই নতুন করে নির্বাচনের গান শোনাচ্ছেন বাংলাদেশের মানুষদেরকে। আসলে এটি আমার কাছে কেন যেন মনে হয় এটি 5 তারিখের পূর্বের ফ্যাসিবাদের কোনো ধ্বনি প্রতিধ্বনিত হচ্ছে কিনা এই নির্বাচন কথার মধ্য দিয়ে। কারণ দেখেন, নির্বাচন তো সবাই চায়, একটা গণতান্ত্রিক দেশে নির্বাচনের মাধ্যমে সরকার পরিবর্তন হবে অথবা নতুন কোনো সরকার আসবে, এটি সে দেশের জনগণের সকলেরই প্রত্যাশা। কিন্তু একটি বিপ্লবের মাধ্যমে যে 16 বছর যারা কোনো কথা বলতে পারে নাই, 16 বছর যারা ঘর থেকে বের হতে পারে নাই, যখন একটি ছাত্র জনতার অভূতপূর্ব গণ অভ্যুত্থানের মাধ্যমে যখন একটি পতিত সরকার, একটি স্বৈরাচারী সরকার, একটি ফ্যাসিবাদী সরকারের পতন হলো এবং সেই লক্ষণ সেনের পরে প্রায় 850 বছর পরে এই বাংলাদেশের কোনো সরকার প্রধান তিনি পলায়ন করলেন, এইরকম একটি ঘটনার পরে আবার নতুন করে নির্বাচন বলাটার কি আছে? মানুষ তো নির্বাচন চাই। পলাতক সরকার যারা, মানে পতিত সরকার এবং তার দোসররা, তাদেরকে যদি আমরা দমন করতে না পারি, বাংলাদেশের প্রতিটি রাষ্ট্রীয় বিভাগের প্রতিটি রাষ্ট্রযন্ত্রের রন্ধ্রে রন্ধ্রে স্বৈরাচারী দোসররা যারা লুকায়িত আছে, তাদেরকে যদি আমরা সংস্কারের মাধ্যমে একটি সিস্টেমেটিক ডেমোক্রেটিক ওয়েতে যদি আমরা তাদেরকে তাদের পতন না ঘটাতে পারি অথবা তাদেরকে যদি নেপথ্যে না নিয়ে যেতে পারি, তাহলে পরে তো তারা নির্বাচন কেন, তারা তো রাষ্ট্রযন্ত্রকে আবারও বিকল করে দেওয়ার ষড়যন্ত্র করবে। এবং আমরা মনে করি যে একটি রাজনৈতিক দল তাদের নির্বাচনমুখী পাগলপারা বক্তব্যের মাধ্যমে সেই ফ্যাসিবাদের দোসররাই বোধহয় আবারও রাষ্ট্রযন্ত্রকে বিকল করে দেওয়ার জন্য নানাবিধ ষড়যন্ত্রকে উস্কে দেওয়ার চেষ্টা করছে।
কিন্তু একই সঙ্গে তারা যেটি বলছে যে দীর্ঘমেয়াদী সংস্কার প্রয়োজন আসলে প্রত্যেকটা কাঠামোই, সেখানে bnp মনে করছে যে নির্বাচিত সরকারই আসলে এই দীর্ঘমেয়াদী সংস্কার করার ম্যান্ডেট রাখে। আপনার কাছে কি মনে হয়?
দেখেন, সংস্কার একটি কন্টিনিউয়াস প্রসেস। সংস্কার কখনো একটি দিনের বা একটি মাসের, একটি বছরের কিংবা একটি নির্ধারিত সময়ের না। পরিস্থিতির আলোকে সংস্কারের চাহিদা পরিবর্তিত হয়। এখন যে ধরনের সংস্কার প্রয়োজন, বিগত 16 বছর একটি ফ্যাসিবাদী সরকার, স্বৈরাচারী সরকার এদেশের মানুষের কণ্ঠকে রোধ করে এদেশের সকল রাষ্ট্রীয় উপায় উপকরণকে ব্যবহার করে দেশকে একটি প্রতিবেশী দেশের করদ রাজ্যে পরিণত করেছিল। সেই অবস্থায় একটি নতুন নির্বাচন দিয়ে আপনি কতটুকু সাস্টেইন করতে পারবেন, তার থেকে আপনি একটি যৌক্তিক সংস্কার, আমরা কিন্তু বলছি না, আমাদের পক্ষ থেকে কখনো বলা হয় নাই যে একেবারে পূর্ণাঙ্গ সংস্কার, কারণ পূর্ণাঙ্গ সংস্কার বলে কোনো কথা নেই। রাষ্ট্র যতদিন আছে রাষ্ট্রের সংস্কারের প্রয়োজন আছে, কিন্তু একটি যৌক্তিক সংস্কার আমরা চাই। এই যৌক্তিক সংস্কারের জন্য যৌক্তিক সময় সরকারের প্রয়োজন। এটি বিএনপির নেতারা কিন্তু শুরুর দিকে বলেছিলেন, তারাও বলেছিলেন, আমাদের সাথে তারাও বলেছেন, অন্যান্য রাজনৈতিক দলের নেতারাও বলেছেন,
আসলে কত বছর দরকার আপনার কি মনে হয়?
পাল্টাচ্ছেন আর কি। না, কত বছর দরকার, কত মাস দরকার, এটি তো সরকার বলবেন, আমরা তো সরকারে নেই। আমরা রাজনৈতিক দল হিসেবে বলতে চাই, আমরা কিছু যৌক্তিক সংস্কারের জন্য সরকার যে সংস্কার কমিশন করেছেন, এই সংস্কার কমিশনের মাধ্যমে প্রতিটি রাজনৈতিক দলের কাছ থেকেই সরকার সংস্কারের রূপরেখা চেয়েছেন। আমরা একটি সংস্কারের রোডম্যাপ সরকারকে দিয়েছি। এই সংস্কারের রোডম্যাপ আমরা দিয়েছি বা অন্যান্য দল দিয়েছে, এই সকল রোডম্যাপকে সরকার তাদের সংস্কার কমিশনের মাধ্যমে এটিকে যাচাই বাছাই করে যৌক্তিক সংস্কারের জন্য যতটুকু সময় প্রয়োজন, এই সংস্কার তাদের, এই সময়টা তাদেরকে আমাদের পক্ষ থেকে দেওয়া উচিত বলে আমরা মনে করি।
সময়, যৌক্তিক সময়ের কথা বলছেন এবং ন্যূনতম সংস্কার এই জন্য ঐকমত্যের প্রয়োজন আছে। আপনার সঙ্গে এই নিয়ে আরও আলাপ করব, নতুন রাজনৈতিক বন্দোবস্ত নিয়ে আলাপ করব। আপনি আমাদের সঙ্গে থাকুন। দর্শক দেখছেন Voter Train, নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে। দর্শক স্বাগত Voter Train-এ। আলোচনায় যুক্ত আছেন ডাক্তার জাহিদুল বারী, জাতীয় নাগরিক কমিটির মুখ্য সমন্বয়ক। আপনাকে আবার স্বাগত জানাচ্ছি। আপনার কাছে আর জানতে চাই যে জাতীয় নাগরিক পার্টি ncp শুরু থেকেই নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছে বা গণ অভ্যুত্থানের আগেও এই আলাপটা ছিল, কিন্তু আসলে নাগরিক কমিটি গঠন হবার পরেও এই আলাপটা এখনো চলমান। আসলে এটা কি বিলাসী কোনো শব্দ, নাকি এর বাস্তবতা কেমন, এর কাঠামো কেমন?
ধন্যবাদ হাসিব বিল্লাহ। আসলে বন্দোবস্ত শব্দটি তো বিলাসী নয়, এটি আমাদের কাছে বহুল প্রচলিত একটা শব্দ। বন্দোবস্ত অর্থ, বাংলা অর্থ হচ্ছে ব্যবস্থাকরণ, যে নতুন একটি প্রক্রিয়া, একটি ব্যবস্থা। তো আমরা রাজনৈতিক বন্দোবস্ত, নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছি, যেখানে আসলে আমরা খুব সহজভাবে বলতে গেলে আমাদের নতুন রাজনৈতিক বন্দোবস্ত হচ্ছে বাংলাদেশের পক্ষের রাজনীতিকে প্রমোট করা। যেখানে বাংলাদেশে আমরা বিগত 53 বছরে বাংলাদেশে আমরা দেখেছি যে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল তারা বিভিন্ন সময়ে প্রতিবেশী অথবা দূর প্রতিবেশী বিভিন্ন রাষ্ট্রের সমর্থন নিয়ে কাজ করার চেষ্টা করে, সেই রাষ্ট্রের বিভিন্ন প্রোপাগান্ডাকে অথবা বিভিন্ন এজেন্ডাকে তারা বাস্তবায়নের জন্য চেষ্টা করেছেন। আমরা সেটার বিপরীতে কেবলমাত্র বাংলাদেশের পক্ষে, কেবলমাত্র বাংলাদেশ নামক একটি রাষ্ট্রকে বিশ্বের দরবারে মাথা উঁচু করে টিকে থাকা, লড়াই করা এবং মাথা উঁচু করে সামনে এগিয়ে যাওয়ার জন্য একটি বন্দোবস্ত ঠিক করার জন্যই রাজনীতি শুরু করেছি। সেজন্যই আমরা বলছি এটি নতুন বন্দোবস্ত। নতুন বন্দোবস্তকে আমরা যদি খুব মোটা দাগে বাংলাদেশের মানুষের কাছে সহজ করে বলতে চাই, তাহলে সেটি হচ্ছে যে আমাদের ফ্যাসিজমের মূলোৎপাটন। এটি একটি আমাদের কথা যে আমরা নতুন বন্দোবস্তের মাধ্যমে পুরনো সকল ফ্যাসিজম বা ফ্যাসিবাদী চিন্তা চেতনার মূলোৎপাটন করতে চাই, একেবারে গোড়া থেকে কেটে দিতে চাই, যেখানে আওয়ামী লীগ কিংবা শেখ হাসিনা কিংবা শেখ মুজিবুর রহমানের মতো কোনো ফ্যাসিস্ট
আওয়ামী লীগের মধ্যেই নয়, এটাই তো বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যেও থাকতে পারে, এমনকি ncp র মধ্যেও থাকতে পারে।
হ্যাঁ, ডেফিনেটলি এটি রাজনৈতিক দলের মধ্যে থাকতে পারে জন্যই আমরা বলছি যে এই ফ্যাসিজমের মূলোৎপাটন করতে হবে। অর্থাৎ ফ্যাসিস্ট চিন্তা, আমাকে যেভাবেই হোক ক্ষমতায় থাকতে হবে, আমাকে শোষণ করতে হবে, আমাকে বাংলা মানে জনগণকে নিপীড়ন করে দুর্নীতি করে আমাকে টাকার পাহাড় গড়তে হবে, আমাকে ক্ষমতার চূড়ায় থাকতে হবে, এই যে বিষয়গুলো, এগুলির কবর রচনা আমরা করতে চাই। আমরা একটি
কথা বলছেন, আমরা গণ অভ্যুত্থানের পরে বিভিন্ন সমন্বয়কদের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ শোনা যায়, যারা বিভিন্ন দপ্তরে গিয়ে অনেক টাকা পয়সা অর্জন করেছেন অসৎ উপায়ে, এরকম অনেক গণমাধ্যমে খবর বের হয়। এবং একই সঙ্গে আমরা দেখি যে কোনো কোনো নেতা বিশাল গাড়ি বহর নিয়ে শোডাউন করে, যেটি আসলে পুরাতন রাজনৈতিক দলগুলো যেগুলো করে এসেছে আমরা দেখেছি, এবং তাদের অর্থায়নে রাজনৈতিক দলগুলো পরিচালিত হয়। ঠিক কি ncp সেদিকে গড়াচ্ছে, নাকি ncp র লক্ষ্যটা কি?
দেখুন, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের খবর তো আসবেই, কারণ খবর যারা বের করে তাদের মুখ বন্ধ করা তো আমাদের কাজ না। খবরের জায়গায় খবর বের হবে। আমাদের কাজটা হচ্ছে যে আমাদের জায়গা থেকে স্বচ্ছতা নিশ্চিত করা এবং সেটি জনগণের কাছে পৌঁছে দেওয়া, জনগণের কাছে এটাই বোঝার উপায় করে দেওয়া যে আমরা স্বচ্ছ। তো সেক্ষেত্রে বলতে চাই যে সচিবালয়ে ঘিরে কি হচ্ছে না হচ্ছে, আমরা তো সরকারি দল নই, সরকার সরকারের জায়গায় রয়েছে। আমরা নতুন এক মাস হলো আমাদের পথ চলা, আমরা একটি রাজনৈতিক দল হিসেবে কাজ করছি। সুতরাং এখানে সচিবালয় নিয়ে তো আমাদের কোনো ব্যাপার থাকতে পারে না, স্বাভাবিকভাবে থাকতে পারে না। এটি একটা বিষয়। আরেকটা হচ্ছে শোডাউনের ব্যাপার। দেখেন, রাজনীতি, গণতন্ত্রের রাজনীতিতে শোডাউনের একটা চর্চা আছে। এটি বাংলাদেশ ভারত সহ ভারতীয় উপমহাদেশে শোডাউনের একটি চর্চা রয়েছে। এটি একটি রাজনীতির বাস্তবতা, এটিকে আমরা ওভারলুক করার কোনো সুযোগ নেই। তবে শোডাউনটা কতটুকু বিলাসবহুল হলো বা কেমন কি হলো এটি নিয়ে প্রশ্ন উঠতেই পারে। এটি প্রশ্ন তোলাটাও জনগণের অধিকার এবং যিনি করেছেন, এটি তো হয়তো আমি করি নাই, যিনি করেছেন তিনি এটির সদুত্তর দেবেন। তবে আমার কাছে মনে হয় যে বাংলাদেশের রাজনীতিতে শোডাউন ডেফিনেটলি একটি বাস্তবতা। এটির জন্য আমরা রাজনীতিবিদরা আমরা জনগণের কাছে যেতে হলে, জনগণের কাছে আমার কথা বলতে গেলে আমাকে তো তাদের কাছে উপস্থাপন করতে হবে, তাদের কাছে একটি সামগ্রিকভাবে যাওয়ার একটি প্রক্রিয়াই শোডাউন। সুতরাং এটি আসলে যদিও পুরনো, পুরনো বলতে কি আপনি তো একেবারে সব কিছুকে ঢেলে সাজাতে পারবেন না। আমরা নতুন বন্দোবস্ত কিন্তু বলতে বোঝাচ্ছি ফ্যাসিজমকে আমরা মূলোৎপাটন করব, আমরা দুর্নীতিকে দমন করব, আমরা বৈষম্য দূরীকরণ করব, আমরা বাংলাদেশের পক্ষে সকল বাংলাদেশিদেরকে নিয়ে জাতীয় ঐক্য তৈরি করব। মোটা দাগে এই কথাগুলোই হচ্ছে আমাদের নতুন বন্দোবস্ত। সেখানে শোডাউন কেন্দ্রিক এটি আসলে কেবলই কথার জন্য কথা, এটি আমার মনে হয় যে নতুন পুরনো কোনো বিষয় না।
অনেক ধন্যবাদ। আমরা আরও আলাপ করব আপনার সঙ্গে, আপনি যুক্ত থাকুন। দর্শক দেখছেন Voter Train, নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরেই। বিরতির পর স্বাগত। দর্শক দেখছেন Voter Train, আলোচনা করছি জাতীয় নাগরিক পার্টির যুগ্ম মুখ্য সমন্বয়ক ডাক্তার জাহিদুল বারীর সঙ্গে। বারী ভাই, আপনার সঙ্গে আলাপ করছিলাম নতুন বন্দোবস্ত নিয়ে। আমি যেটা নতুন বন্দোবস্ত বলতে বুঝি যে পুরনো সকল রাজনৈতিক যেসব খারাপ কালচার সেগুলো ভেঙে চুরে দিয়ে একেবারে নতুনভাবে গড়া, যেখানে আমরা দেখছি যে যদি ncp র রাজনৈতিক নেতারা বিশাল গাড়ি বহর নিয়ে, যেখানে মোটর যান নিয়ে যদি বহর করেন, সেখানে কিন্তু প্রশ্ন থেকেই যায় সেটার অর্থের উৎস কোথায়। এইসব নিয়ে কিন্তু প্রশ্ন আছে। আসলে কি আপনারা জাতীয় নাগরিক পার্টিতে এসব প্রশ্ন করেন আপনার নেতাদেরকে?
হ্যাঁ, দেখেন, একটা পার্টিতে তো অনেক ধরনের কথা হয়, সেখানে আলোচনা এবং সমালোচনার ভিত্তিতে একটি জবাব চাওয়ার ব্যাপারটা এটা তো অবশ্যই রয়েছে। তো আসলে যেটি আমি বলছিলাম যে নতুন বন্দোবস্ত বলুন আর যেটাই বলুন, আলটিমেটলি রাজনীতিবিদদের সম্পর্ক হচ্ছে জনগণের সাথে, মাটির সাথে। তো মাটি ও মাটির মানুষদের সঙ্গে কানেক্ট করতে হলে কিন্তু আপনাকে সেখানে যেতে হবে, যে যাওয়ার বাহনটা কেমন কি হবে।
ঘটনাও জানি, যিনি পায়ে হেঁটে হেঁটে মানুষের কাছে গিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ, সেটি দেখেন, এখানে সমালোচনা যেটা হচ্ছে যে অনেক বড় গাড়ি বহর নিয়ে অনেক টাকা পয়সা খরচ করে যাওয়া হয়েছে, এটির জবাব সম্ভবত উনি দিয়েছেন, কিন্তু সমালোচনার জায়গা থেকে আলোচনাও কিন্তু করা যেত। সেটি হচ্ছে যে উনি যে একেবারে সুবিধাবঞ্চিত শিশুদের কাছে, সুবিধাবঞ্চিত মানুষদের কাছে পায়ে হেঁটে গিয়ে তাদের সাথে সুন্দর আলাপনের মাধ্যমে তাদের প্রয়োজনগুলো খোঁজখবর নেওয়া, এই কাজগুলো যেটা করেছেন সেটিও কিন্তু নতুন বন্দোবস্তের একটি অংশ। একজন তরুণ নেতা, তিনি বয়সে অনেক তরুণ, তিনি একটি বিপ্লবের নেতৃত্ব দিয়েছেন, তিনি তার জেলায়, তিনি নিশ্চয়ই এই বয়সে তার জেলার প্রতিটি মানুষের কাছে তিনি পরিচিত হবেন না। তো তিনি যে পায়ে হেঁটে সকলের সাথে দেখা করছেন, তাদের সাথে আলাপ করছেন, মত বিনিময় করছেন, এটিও তো নতুন বন্দোবস্তের একটি অংশ। তবে একথা আমি হাসিব ভাই, আমি আপনাকে বলতে চাই যে জাতীয় নাগরিক পার্টি এদেশের 18 কোটি মানুষের মনে একটি নতুন আশার সঞ্চার ঘটিয়েছে। এই আশার সঞ্চারের জায়গা থেকেই কিন্তু আপনারা প্রশ্নগুলো করছেন যে নতুন বন্দোবস্ত আপনারা করতে চান, এখানে পুরনো বিষয়গুলো কেন? ডেফিনেটলি আমরা আপনাদের এই প্রশ্নগুলোকে স্বাগত জানাই। আমরা আমাদের পার্টিতেও, পার্টির ফোরামে এগুলি নিয়ে আলোচনা করি। আমাদের মধ্যে ডেফিনেটলি কারেকশন প্রয়োজন, কারণ আপনারা জানেন যে যারা আমরা কাজ করি, কাজ করলেই ভুল হবে, ভুল হলেই সেটার কারেকশন প্রয়োজন। এবং মানুষ মাত্রই ভুল করবে।
হবে। কিন্তু আপনি যে পেশা আছেন, যে চিকিৎসা পেশায় একটা সময় সকল নতুন দল আশাকে নিয়ে মানুষের মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা ছিল, আপনার পেশায় যারা পেশাজীবী তারাও হয়তো ছিলেন, এখন কি সেই আগ্রহ উদ্দীপনা আছে নাকি কোনোটা মানুষের আগ্রহ কিছুটা কমলো, কি মনে হয়?
অবশ্যই আছে, এবং আগ্রহ উদ্দীপনা প্রতিনিয়ত বাড়ছে। এবং শুধু আগ্রহ না, মানুষের আশা এবং ভরসার জায়গা কিন্তু অনেক বাড়ছে। মানুষ কিন্তু ncp র উপর ভরসা করার চেষ্টা করছে, কারণ তারা জানে যে একঝাঁক তরুণদের নেতৃত্বে নতুন বাংলাদেশ, নতুন বন্দোবস্তের বাংলাদেশ, যেখানে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে বাংলাদেশের এই 55,500 বর্গ মাইলের এলাকাটাকে বিশ্বের দরবারে উঁচু করে নিয়ে যাওয়ার জন্য এই তরুণরা যারা 16 বছরের ফ্যাসিস্ট সরকারকে পতন ঘটিয়েছে, এই তরুণরাই পারবে আগামীর বাংলাদেশকে একটি রোল মডেল হিসেবে বিশ্বে তুলে ধরতে। এজন্য কিন্তু শুধু ডাক্তার না, সকল শ্রেণী পেশা, সাধারণ মানুষ সকলের কিন্তু একটি জোয়ার সৃষ্টি হয়েছে ncp র ব্যাপারে। আপনারা এই রমজান মাস, আমরা এই রমজান মাসে কিন্তু বাংলাদেশের প্রায় প্রতিটি জেলা এবং মহানগরে ncp র অনেকগুলো প্রোগ্রাম করেছি। এমনকি রমজান পরবর্তী সময় ইনশাআল্লাহ আমরা ডেফিনেটলি মানুষের দোরগোড়ায় পৌঁছাবো এবং মানুষের যে উৎসাহ উদ্দীপনা আমরা দেখছি তাতে অচিরেই ncp বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার একটি প্রতীক হয়ে দাঁড়াবে বলে আমি বিশ্বাস করি।
জি, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি অনেকক্ষণ আমাদের সঙ্গে বিভিন্ন বিষয় নিয়ে আলাপ করেছেন। যদিও স্মরণ করিয়ে দিতে চাই, নতুন বন্দোবস্তের কথা বলে বা পুরাতন যে সংস্কৃতি সেটি ভেঙে দেওয়ার কথা বলে এর আগেও বিভিন্ন রাজনৈতিক দল এসেছিল, যেমন বিকল্প ধারা, যেমন গণফোরাম সহ আরও বিভিন্ন রাজনৈতিক দল, কালের বিবর্তনে তারা বর্তমানে আর তেমন একটি নেই। হয়তো ncp গণ অভ্যুত্থানের পরবর্তী নতুন রাজনৈতিক দল তার যে প্রতিশ্রুতি নতুন বন্দোবস্ত সেটি হয়তো রক্ষা করবে আমরা আশা করছি। আপনি আমাদের সঙ্গে ছিলেন, ধন্যবাদ। দর্শক, এতক্ষণ যুক্ত ছিলেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক, যুগ্ম মুখ্য সমন্বয়ক ডাক্তার জাহিদুল বারী। আলাপ করছিলাম নির্বাচন সংস্কার, নতুন বন্দোবস্ত সহ বিভিন্ন ইস্যুতে। আজ এখানকার মতোই শেষ করছি, কাল দেখা হবে নতুন কোনো পর্বে। ততক্ষণ ভালো থাকুন সবাই।